এ বাবা, ডাক্তার দেখাতে গিয়ে কতই না দেরি হয়ে গেল বল মনা। এখন রাত্রি প্রায় নটা বাজে। হঠাৎ করে দেখবো না বৃষ্টিটাও শুরু হয়ে গেল। হ্যাঁ, আকাশে তো আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। মা, চারিদিকে কি শুনশান রাস্তা, আমার না খুব ভয় করছে। হ্যাঁ হ্যাঁ মনা শোন মা, ওই যে দেখতে পাচ্ছিস ভাঙাচোরা বাড়িটা, ওটার দিকে কিন্তু একদম তাকাবি না। কেন মা, কি হবে তাকালে? আমি যা বলছি তাই কর, সোজা চল। তুই জানিস না মা ঘটনা? কি ঘটনা মা বলো না। শোন তাহলে, ওই যে দেখতে পাচ্ছিস ভাঙাচোরা ওই বাড়িটা, ওইখানে একজন ভদ্রলোক আর ভদ্রমহিলা বাস করতো। সে অনেক যুগের ঘটনা, প্রায় দশ বছর। তারপরে ওর বরটা একদিন কাজের জন্য দুদিনের জন্য বাইরে গিয়েছিল। দুদিন পরে ফিরে এসে দেখে বউটা ছাদ থেকে পড়ে মারা গেছে। তারপর থেকে ওই বাড়িটার দিকে আর কেউ তাকায় না, আর ওখান থেকে নাকি খুব কান্নার শব্দও আসে, আর সবাইকে নাকি ওই বাড়িটার দিকে টানে, তাই সে ওদিকে কেউ তাকায় না। সোজা চল মা।
মা, আজকে আমাদের বাড়ি আসতে অনেকটাই লেট হয়ে গেল বলো? এতটা লেট হয়ে যাবে আমরা বুঝতেও পারিনি। হ্যাঁ রে, আজকে আমাদের অনেকটাই লেট হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আবার বৃষ্টিটাও চলে এলো, আর বৃষ্টিটাও ঠিক আসছে এই টাইমে। বৃষ্টিতে তো আমরা ভিজে যাব বলো, বাড়ি যাব কি করে? ওমা, ওই দেখো একটা বাড়ি, ওই বাড়িটায় চলো না দুজনে গিয়ে দাঁড়াই। না না মা না, ওই বাড়ির দিকে যাওয়ার কথা একদমই বলিস না। ওই বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় ওই বাড়ির নাম মুখেও আনিস না। কেন মা, ওই বাড়িটায় গেলে কি হবে? এই বাড়ির অনেক ঘটনা আছে, এখান থেকে তাড়াতাড়ি চলে যাই চল। এক সময় এখানে একটা ভাড়াটিয়া এসেছিল, তারা স্বামী স্ত্রী দুজনে থাকতো, তারা ভালোভাবেই জীবনযাপন করছিল, কিন্তু এক মাস যেতে না যেতেই সেই দুজনের আর কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বাড়িতে যারা আসে তারাই এরকমভাবে নিখোঁজ হয়ে যায়, তাদেরকে আর খুঁজে পাওয়াই যায় না। তাই যত তাড়াতাড়ি পারিস এখান থেকে বাড়ি চলে চল। হ্যাঁ মা, তাড়াতাড়ি বাড়ি চলে যাই চলো, তাড়াতাড়ি এখান থেকে।